এটা এই দেশের কোন পীরের কথা নয়, এটা এই দেশের কোন ইমামের কথা নয়, এটা স্বয়ং আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। ঠিক কিনা ঠিক? নবীজির কথা সত্য না মিথ্যা? বাস্তবে হয় কি হয় না? বিগত সময় আমরা আলেমদের উপর অত্যাচার দেখেছি কি দেখি নাই? নির্যাতন দেখছি কি দেখি নাই?
আচ্ছা, তাহলে কোন কুমিল্লার কোন লোকই হইবেন না, আমি একা। তাহলে আল্লাহর কোরআন নিয়ে যখন যেখানে যায় মানুষ একা থাকে না, তার সাথে থাকে কে? ওই আগাইছে বলো। সূরা আন-নহলের ছয়ত্রিশ নম্বর আয়াত এর প্রথম অংশটা তিলাওয়াত করেছি। এই আয়াতের ভিতর থেকে কিছু কথা বলতে চেষ্টা করবো ইনশাআল্লাহ, যদি আল্লাহ তৌফিক দান করে। আমিন বলুন, আরো জোরে বলেন আমিন। যেগুলি বলছি বিষয়ের বাইরে বলি না, বিষয়ের ভিতরে বলছি। আলেমদের মর্যাদা কি বিষয় নয়? বলেন, আলেমদের মর্যাদা কি বিষয় নয়? এইটাও বিষয়, মাহফিলের ফজিলত এটাও একটা বিষয়। কথা ঠিক কিনা ভাই? ঠিক। তো আচ্ছা বলুন তো দেখি, আমি যেখানে আসছি উদ্দেশ্য আছে না নাই? আপনারা যেখানে আসছেন আপনাদের কোন উদ্দেশ্য আছে না নাই? যারা মাহফিলটা আয়োজন করেছে তাদের কোন উদ্দেশ্য আছে না নাই? আমার উদ্দেশ্য কি? কোরআন এবং হাদিসের কিছু কথা বলবো। আপনাদের উদ্দেশ্য কি? কোরআন এবং হাদিসের কিছু কথা শুনবেন। যারা মাহফিল করিয়েছে তাদের উদ্দেশ্য কি? আমাদেরকে আইনা আপনাদের হাজির করাইয়া কোরআন হাদিসের কিছু কথা বলাইবেন এবং শুনাইবেন। বিশেষ করে এলাকার মুর্দা যারা কবরে চলে গেছে তাদের জন্য দোয়া হবে। কথা ঠিক কি না? কোনো কাজ কোন লক্ষ্য ছাড়া, কোন উদ্দেশ্য ছাড়া হাসিল হয় না, বাস্তবায়ন হয় না। কথা ঠিক কি না? আমার আল্লাহ যিনি আমাদের খালেক এবং মালিক, সৃষ্টিকর্তা, তিনি আমাদের আদি পিতা হযরতে আদম আলাইহিস সালাম থেকে আরম্ভ করে আজ পর্যন্ত যত নবী এবং রসুল দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন, অগণিত এবং অসংখ্য, এই নবী এবং রসুলদেরকে দুনিয়ার মধ্যে পাঠাবার পেছনে আল্লাহ পাকের কোন উদ্দেশ্য ছিল কি ছিল না? জোরে বল, আল্লাহর উদ্দেশ্য। আল্লাহ বলছেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আন ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলছেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা, অবশ্যই আমি জাতির কাছে যুগে যুগে নবী এবং রাসূলদের পাঠিয়েছি আমার পক্ষ থেকে দুইটা দাওয়াত, দুইটা দায়িত্ব, দুইটা পয়গাম পৌঁছে দেওয়ার জন্য, দুইটা ডিক্লার দেওয়ার জন্য। আল্লাহু আকবার বলেন। কি সেই ঘোষণা, কি সেই ডিক্লার? এক নম্বরে তারা ঘোষণা দিবে, আমি আবুদুল্লাহ, ইবাদত হবে কার? জোরে বলেন কার? দাসত্ব হবে কার? গোলামি হবে কার? আমরা কার গোলাম?
জোরে বলেন কার? আমরা মানুষের গোলাম না আল্লাহর গোলাম? এই কথা বলার অর্থ হলো কিছু কিছু মানুষ এমন আছে আল্লাহর গোলামি বাদ দিয়ে মানুষের গোলামি করতে স্বাচ্ছন্দ্য বোধ করে। কি বলেন ঠিক কিনা? তাদের ব্যাপারে আল্লাহ বলছেন, মিনান নাসি মান ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি আনদাদা ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। আমার আল্লাহ বলছেন, তোমরা মানুষের মাঝে কিছু মানুষকে এমন দেখবা আল্লাহর সাথে কাউকে শরীক করবে, সমকক্ষ করবে, অংশীদারিত্ব করবে। ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ, আল্লাহকে যতটুকু ভালোবাসা দরকার এর চাইতে তারা ওদেরকে বেশি ভালোবাসবে। ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, আর যারা